হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো সেকশনে আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিস ছত্রিশটি ইউনিট কাজ করছে। আগুনের কারণে বিমান চলাচল সাময়িকভাবে স্থগিত করা হচ্ছে। নিরাপত্তাজনিত কারণে ঢাকাগামী কয়েকটি ফ্লাইট বিকল্প রুটে পাঠানো হয়েছে। এরই মধ্যে চট্টগ্রাম ও কলকাতা একাধিক ফ্লাইট অবতরণ করেছে। এদিকে ঢাকা থেকে ছেড়ে যাওয়ার অপেক্ষা থাকা কয়েকটি আন্তর্জাতিক ফ্লাইট আটকে আছে। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যে আগুন লেগেছে দেখেন, খুবই ভয়াবহ অবস্থা এই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। এখানে বিমান রয়েছে কিন্তু বিমান ফ্লাইট সবই বন্ধ রয়েছে। বিদেশ এবং প্রবাসে যাওয়া কিন্তু বন্ধ। আর এই ঘটনা ঘটে শনিবার আঠারোই অক্টোবর দুপুর আড়াইটার দিকে এই আগুন ধরার ঘটনা ঘটে। আর ফায়ার সার্ভিস ভাইরা কিন্তু কাজ করে যাচ্ছে, দেখেন তারা যে কোট পরে কাজ করতেছে এই গরমের মধ্যে, আর পানি দিতেছে, মনে হইতেছে আগুন বায়ে বায়ে উঠতেছে। আর বাংলাদেশে যে পণ্যগুলো আছে, মালপত্র অনেক লস হয়ে গেছে, যে গার্মেন্টসের পার্টস এবং যে কাপড়ের ই রয়েছে, বিভিন্ন ধরনের জিনিস রয়েছে এই কার্গোতে, সব বাইরের জিনিস কিন্তু এই জায়গায় আসে। অনেক কিন্তু ক্ষতি হয়ে গেছে বাংলাদেশের, কোটি কোটি টাকা কিন্তু এখানেই ছিল সেই কার্গোতে। কে বা কারা আগুন ধরে দিছে বা কিভাবে আগুন ধরছে একমাত্র আল্লাহই জানে। এই ঘটনা ঘটে শনিবার আঠারোই অক্টোবর দুপুর আড়াইটার দিকে এই আগুন ধরার ঘটনা। যে ফায়ার সার্ভিস ভাইরা কিন্তু অনেক কষ্ট করতেছে, আর এখানে কিন্তু সেনাবাহিনী বিমান বাহিনীরাও কাজ করতেছে। আর ফায়ার সার্ভিসের যে পাইপগুলা দেখতেছেন, যে বহুত পাইপ লাগাইছে তারা, আগুনের ধোঁয়া দিয়ে পুরা বিমানবন্দর অন্ধকার হয়ে গেছে, মনে হচ্ছে আকাশে মেঘ জমেছে।